বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে জমজম লোনের ড্রেস। এগুলা থ্রি পিস, অনেক আরামদায়ক। এগুলা এগুলো বিভিন্ন রং এবং বিভিন্ন ডিজাইনের আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি, আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে এগুলাতে, এই যে দেখেন সবগুলা সিকোয়েন্সের কাজ করা আছে, এইটা এবং এইটা দুইটাতে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে সিকোয়েন্সের কাজ করা আছে এগুলাতে। আগেরটা হালকা পার্পল কালার, আর এটা হালকা মিষ্টি কালার মধ্যে আছে। এটা আছে জমজম, দেখেন কত দারুণ, দেখেন দেখেন কত সুন্দর হবে কালারটা, জমজম লোনের মধ্যে আছে। এই কয়টা, এইটা আর একটা, এইটা এবং এইটা দুইটা একই ডিজাইনের মধ্যে আছে। দেখেন কালারগুলো কত দারুণ। আর এইগুলা একদম মাখনের মতো, এত এত সুন্দর কাপড়গুলা মাখনের মতো। আচ্ছা, আর এইটা হচ্ছে, এই তিনটা হচ্ছে এক ডিজাইনের মধ্যে আছে, পেস্ট কালার এটা, আর এটা হচ্ছে হালকা বাঙ্গি কালার, আর এটা হচ্ছে পার্পল কালার, হালকা রঙের মধ্যে আছে। এগুলো সব থ্রি পিস। এগুলা হাত দিলে যেন অনেক মোলায়েম, মাখনের মতন একদম, এত দারুণ হবে এগুলা। জমজম লোনের মধ্যে আছে এটা, দেখেন কত দারুণ হবে এটা। এই যে এইভাবে আছে এটা, এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন আছে, দেখেন কত সুন্দর এটা। এটা হাতার কাপড় হবে, ফুল হাতা করতে পারবেন, ঝুল অনেক বেশি দেওয়া আছে, আপনার ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। এই যে এটা হচ্ছে দেখেন এমন, এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা নেক সাইড, নেক সাইডটা এই যে এমনি এরকম এবং এমন হবে, এভাবে আছে।
এই যে এত সুন্দর হবে এটা। এই যে দেখেন এত সুন্দর ডিজাইনটা হবে নিচের প্যানেলটাই, আর কাপড়টা একদম মাখনের মতো, অনেক সফট, অনেক সুন্দর সুতি কাপড়ের মধ্যে। এগুলো আপনার ব্যবহার করলে অনেক শান্তি পাবেন। জমজম লোনের কাপড় আপনারা জানেন যেটা কেমন, ব্যবহার করে কত শান্তি। এই দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা, অনেক সুন্দর আছে। এটা হচ্ছে যে হাতার কাপড়টাই যে এটা, এটা আছে। আচ্ছা, এটা যেমন আছে। আচ্ছা, আর এটা হচ্ছে যে সালোয়ারের কাপড়টাই যে এটা হবে, এটা সালোয়ারের কাপড়। আর ওড়নাটাই যেমন আছে দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, এই যে এইভাবে আছে। আপনারা এগুলো ব্যবহার করে খুব শান্তি পাবেন। এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো, বড় আছে। এই যে দেখেন কত সুন্দর কাপড়গুলো, একদম নরম সফট হবে, সুতির মধ্যে জমজম সুইস। দেখেন কত দারুণ হবে ওড়নাগুলো, এই যে এমন হবে, এই যে এত সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপেও আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসগুলা অনেক সফট, এটার দাম মাত্র বারোশো টাকা। এরকম দামে খুব কম জায়গায় পাবেন আপনারা এই ড্রেসগুলা, দাম মাত্র বারোশো টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। সেম ডিজাইনের মধ্যে এই যে হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে এটা, এটা যে এমন হবে, এইভাবে আছে। এই যে এটা হবে, এটা এই যে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড হবে এটা, এই যে এমন হবে। দেখেন কত দারুণভাবে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এইটা, এবং এই যে এটা হবে নেক সাইডটা, অনেক সুন্দর হবে।
আর এইটা হবে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটাই একই রকম ডিজাইন করা আছে। আর এটা হবে হাতার কাপড়, আপনারা ফুল হাতা করতে পারবেন। ঝুল সাতচল্লিশ আটচল্লিশের বেশি দেওয়া আছে। আর বডি আছে অনেক বেশি দেওয়া, যার যেমন ইচ্ছা তৈরি করতে পারবেন। অনেক বেশি দেওয়া আছে কাপড়, এত কাপড় দেওয়া আছে যে সম্পূর্ণ কাপড় লাগবেও না আপনাদের, এত কাপড় দেওয়া আছে। অনেক দারুণ হবে ড্রেসটা, দেখেন কত সুন্দর আছে। তাহলে এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে। আর এটা হবে প্যান্টের কাপড়, আর এটা হবে ওড়না। ওড়নাগুলো অনেক বড় আছে, যারা বড় ওড়না চান এগুলো ঝটপট নিয়ে নেবেন। অনেক সুন্দর আছে, আপনারা এগুলো ব্যবহার করে অনেক শান্তি পাবেন। অনেক দারুণ ড্রেসটা, অনেক বড় ওড়না আছে এবং দেখেন কত সুন্দর সফট কাপড়, একদম জমজম সুইস, এক অনেক সফট কাপড়। এগুলো এই যে এমন হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র বারোশো টাকা, দাম মাত্র বারোশো টাকা। অনেক দারুণ হবে ড্রেসগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। সেম ডিজাইনের মধ্যে আর একটা যে পেস্ট কালার আছে, কালার প্রত্যেকটাই অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। দেখেন কত সফট কাপড়গুলা, অনেক সফট, আপনারা এগুলা ব্যবহার করে অনেক শান্তি পাবেন। এই যে এমন হবে, দুই সাইডে একই রকমের ডিজাইন করা, দেখেন কত দারুণ হবে এটা। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এভাবে আছে, এটাই যে হাতার কাপড়টা আছে। আর এটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর আছে ডিজাইনটা, এই যে এমন হবে এটা। দেখেন আপনার ইচ্ছা মতো আপনি তৈরি করতে পারবেন, যেমনি খুশি তেমনি তৈরি করতে পারবেন। অনেক সুন্দর আছে ড্রেসটা।
আপনারা এবারে দেখাবো আমি ওড়নাটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড় আর এটা যে ওড়না। ড্রেসগুলো অনেক দারুণ হবে। এই যে এমন হবে, এই যে ওড়নাটা, ওড়নাটা এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা। এই যে এমন হবে, অনেক বড় হবে। আপনারা এগুলো ব্যবহার করে অনেক শান্তি পাবেন, অনেক দারুণ হবে। দেখেন এই যে এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে। দাম মাত্র বারোশো টাকা। জমজম সুইস, এগুলা কাপড়গুলা অনেক সফট হয়। আপনারা যারা এগুলা ব্যবহার করেন জানেন যে এগুলা পরে কত শান্তি। তাহলে নেক্সটে যাই। এইটা এই যে আর একটা ডিজাইনের মধ্যে আছে, এটা কালারটা অনেক সুন্দর, এত দারুণ দারুণ কালার, দেখতে যেন একটু অন্যরকম ভালো লাগছে। এত দারুণ কালারগুলো হবে মাশাল্লাহ। দেখেন কত সুন্দর হবে এগুলা, এই যে এমন হবে। আচ্ছা, এই যে এটা হচ্ছে এই যে ড্রেসটা দেখেন, এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ কালারটা। এই যে আর অনেক কাপড় দেওয়া আছে, এই সম্পূর্ণ কাপড় আপনাদের লাগবে না, এত কাপড় দেওয়া আছে এগুলাতে। এত সুন্দর হবে ড্রেসটা, দেখেন এত সুন্দর হবে। এই যে এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে এবং এই যে এইভাবে আছে। এত দারুণ হবে ড্রেসটা। এটা এটা হচ্ছে এই যে হাতার কাপড়টা এখানে আছে, এইভাবে হাতার কাপড়টা দেওয়া আছে। অনেক সুন্দর হবে ড্রেসগুলা, আপনারা এগুলো ব্যবহার করে অনেক শান্তি পাবেন। আচ্ছা, তাহলে এবারে দেখাবো প্যান্টের কাপড় আর ওড়নাটা। এইটা হবে প্যান্টের কাপড় আর এইটা হবে ওড়না। দেখেন কত সুন্দর হবে এটা। এই যে এমন আছে ওড়নাটা, এইভাবে আছে। এই যে এত বড় হবে, দেখেন ওড়নাগুলো এত বড় হবে, এত সুন্দর হবে, অনেক দারুণ আছে ওড়নাগুলো। দেখেন দেখতেই যেন ভালো লাগছে, এত সুন্দর আর অনেক সফট। ব্যবহার করে আপনারা অনেক শান্তি পাবেন। অনেক সফট, অনেক সফট। দেখেন এই যে এমন হবে, যার লাগবে ঝটপট নেবেন। দাম মাত্র বারোশো টাকা। তাহলে নেক্সটে যাই।
আচ্ছা, এই সেম ওইটাই আর একটা কালার হবে, এটাই যেমন হবে দেখেন, এটাই যেমন আছে এইভাবে আছে, দেখেন কত দারুণ হবে। এত নরম কাপড়গুলা, ধরতে যেন অনেক ভালো লাগছে, অনেক দারুণ। এই যে এটা হবে এমন, এইটা হচ্ছে হাতার কাপড়টা এই যে এমন হবে, এইভাবে আছে। আর এটা এই যে নিচের প্যানেলটাই যেমন আছে দেখেন কত সুন্দর হবে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, এই যে এটা দিয়ে এটা দিয়ে নেক সাইডটা, আর এইটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর আছে, এই যে এইভাবে আছে। আর এই নিচের প্যানেলটা এই যে এমন আছে, এই যে এইভাবে আছে, এত সুন্দর আছে, অনেক স্ট্যান্ডার্ড এগুলা। যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। আচ্ছা, এটাই যেমন হবে। আর এটা এবারে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। দেখেন কত দারুণ হবে, আপনারা এগুলো ব্যবহার করে খুবই শান্তি পাবেন, অনেক সফট কাপড়গুলা। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এই যে এইটা, এই যে ওড়নাটা, ওড়নাটা এই যে এত সুন্দর হবে, অনেক সুন্দর, শান্তি পাবেন এগুলো পরে, আপনারা ব্যবহার করে অনেক শান্তি পাবেন। আচ্ছা, তাহলে এবারে এই যে দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই দামে এই এরকম জমজম লোনের ড্রেস খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা কালার, এটা এই দেখেন, এটা জল, এটা দেখেন, এটা জলপাই কালার, গাঢ় জলপাই কালার। এটা এই যে এমন হবে ড্রেসটা, এমন হবে। এই যে এটা হবে, এই দেখেন নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক ডিজাইনটা অনেক সুন্দর আছে, ডিজিটাল প্রিন্টের কাজ, ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কত দারুণ হবে ড্রেসটা। অনেকে আছে একটু গাঢ় রং পছন্দ করেন, তারা ঝটপট এটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে এই যে স্লিভসের কাজটা, হাত দেখেন কত সুন্দর হবে এটা, আর এটা হবে এমন। আর নেক্সট সাইডের কাজটা এই যে এমন আছে, নেক্সট সাইডটা নেক্সট সাইডটা এই যে এমন আছে এবং এই যে এইভাবে আছে, এত সুন্দর হবে। আচ্ছা, এবারে দেখাবো প্যান্টের কাপড় আর ওড়নাটা। এটা প্যান্টের কাপড় আর এটা হবে ওড়না, অনেক দারুণ হবে। দেখেন এগুলো হাত দিতে যেন অনেক ভালো লাগছে, এত সুন্দর কাপড়গুলা, এত দারুণ হবে। এটা হবে ওড়নাগুলো বড় আছে, আপনারা ব্যবহার করে শান্তি পাবেন। বেশ বড়, অনেক বড় আছে, আপনারা খুব সুন্দরভাবে আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন যারা নামাজি আপুরা আছেন। এ দেখেন কত সুন্দর হবে এটা, দাম মাত্র বারোশো টাকা। তাহলে নেক্সটে যাই, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এইটা আর একটা আছে জমজম লোনের মধ্যে, দেখেন এটা এমন হবে। ড্রেসটা দেখেন কত সুন্দর আছে, কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার। এই যে এইভাবে দেখেন চেক চেক একটা ডিজাইন করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। এই যে এটা এমন হবে। এইটা হবে হাতার কাজটা, দেখেন এটা হাতা, দেখেন এই কত সুন্দর হবে হাতাটা। আর নিচের প্যানেলটাই যে এমন হবে, আর এই যে এত সুন্দরভাবে যে ডিজাইন আছে, এত দারুণ হবে ড্রেসটা। আর নেক্সট সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। ঝুল অনেক বেশি দেওয়া আছে, সবার প্রত্যেকটা যাদের অনেক লম্বা তাদেরকে হয়ে যাবে এটা। এবং অনেক যে অনেক কাপড় দেওয়া আছে, সব কাপড় লাগবে না এমন কাপড় দেওয়া আছে। এটা এটা নেক্সট সাইডের কাজ। এটা এই যে এই যে এমন হবে, দেখেন কত সুন্দর আছে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে। যার লাগবে, এই যে ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড দুটাতেই একই রকম এত দারুণভাবে কাজ করা আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্যান্টের কাপড়টাই যেমন হবে, দেখেন কত সুন্দর, ম্যাচিংটা অনেক দারুণ, ড্রেসটা অনেক সুন্দর। এই যে এমন হবে ড্রেসটা, এই যে দেখেন, এই যে এত সুন্দর হবে ওড়নাটা, ওড়নাটা অনেক দারুণ। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, তাহলে দাম মাত্র বারোশো টাকা, দাম মাত্র বারোশো টাকা। এরকম দামে আপনারা এই জমজম লোন থ্রি পিস খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
এবার দেখাবো সিকোয়েন্সের কাজ করা আছে। তা সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, এইভাবে দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন কাছ থেকে। এই যে সব জায়গায় সিকোয়েন্সের কাজ করা, অনেক দারুণভাবে, অনেক কুচি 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 করে এই যে সিকোয়েন্স দেওয়া আছে। অনেক দারুণ হবে ড্রেসটা। এটা এই যে এমন আছে, নেক সাইডটা এমন এইভাবে আছে, নেক সাইডটা এটা। আর এটা হবে এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। এই যে দেখেন সব জায়গায় কি সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা বেশ গর্জিয়াস ড্রেস, এটা এটা অনেক সুন্দর হবে। দেখেন এত সুন্দর হবে ড্রেসটা। আর এটা এই যে ব্যাক সাইডটা এমন হবে, দেখেন এই যে এত সুন্দর হবে এটা, এটা ব্যাক সাইড। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এমন হবে। দেখেন কত বড় করে দেওয়া আছে হাতার কাপড়টা। আপনারা আপনাদের ইচ্ছা মতো তৈরি করতে পারবেন, এত দারুণ হবে ড্রেসটা। যখন ড্রেসটা আপনারা বানাই গায়ে পরবেন তখন এটা অনেক দারুণ লাগবে দেখতে। এই যে এত সুন্দর হবে। এটা হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এমন হবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে। দেখেন কত সুন্দর আছে এটা, অনেক দারুণ হবে। এই যে এমন আছে ওড়নাটা, অনেক ওড়নাগুলো অনেক বড় আছে, আপনারা ব্যবহার করে অনেক শান্তি পাবেন। এই যে এত সুন্দর হবে দেখেন, এই যে এমন হবে, এইভাবে আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এই ড্রেসটার দাম মাত্র চোদ্দোশো টাকা। অনেক দারুণ হবে এই ড্রেসটা। এই ড্রেসগুলা এই দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ হবে ড্রেসটা, মাত্র চোদ্দোশো টাকা দাম। নেক্সটে যাই, এটা আজকে আমাদের লাস্ট ড্রেস। এটা এই যে দেখেন কত সুন্দর হবে কালারটা। এটা এই যেমন আছে ড্রেসটা অনেক সুন্দর হবে, এইভাবে আছে ড্রেসটা। এই যে এমন হবে ড্রেসটা। ড্রেসের ফ্রন্ট সাইড এটা দেখেন, এই যে এত সুন্দর হবে ফ্রন্ট সাইডটা। আর সব সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন কত দারুণভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতেই যেন একটা অন্যরকম দারুণ ভালো লাগছে। আর কত সুন্দর এরকম ফ্লাওয়ারে আছে, দেখেন অনেক দারুণ হবে এটা। পুরো ড্রেসটা এই একই সুন্দরভাবে আছে কাজ করা। আপনারা এই এই সবগুলো জামাতে গোল জামা ইচ্ছা মতো জামা তৈরি করতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন আছে ব্যাক সাইডটা। আর এইটা হচ্ছে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে এই যে হাতার কাজটা, এই যে এইভাবে আছে। এটা হচ্ছে হাতার কাজটা, অনেক বড় কাপড় দেওয়া আছে, আপনারা ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। সব দিক থেকে অনেক বেশি এত কাপড় দেওয়া আছে যে সম্পূর্ণ আপনাদের কাপড় লাগবে না, এত বেশি কাপড় দেওয়া আছে। যার যেমন আপনারা তৈরি করতে পারবেন, যে যত লম্বা হোক কোনো সমস্যা নাই, এই ড্রেসগুলো খুব অনায়াসে তৈরি করতে পারবেন আপনারা। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা আর প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়না। দেখেন কত দারুণ হবে ড্রেসটা। আপনারা এই ড্রেসগুলা পরে অনেক শান্তি পাবেন ব্যবহার করে। দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে কত দারুণভাবে, অনেক সুন্দর হবে। ওড়নাগুলো অনেক বড় আছে, যার লাগবে আপনারা ঝটপট নেবেন আপুরা, বেশি পিস নাই। দাম মাত্র চোদ্দোশো টাকা। এত সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো আপনারা এই খুব কম জায়গায় দামে পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।